মানবিক ও চিকিৎসা সেবা খাতে এই অঞ্চলের অতি পরিচিত নাম হোপ ফাউন্ডেশন বা হোপ হসপিটাল। দীর্ঘ বছর ধরে এই প্রতিষ্ঠান সাধারণ লোকজনকে প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে সেবা। মা ও শিশু স্বাস্থ্যে মাইলফলক সৃষ্টি করেছে তারা। এ সেবা যেন সরকারের উন্নয়নকে ত্বরান্বিত করার পাশাপাশি বিশ্ব পরিমণ্ডলেও সুনাম অর্জন করেছে। এতে দাতা সংস্থাগুলো সন্তুষ্ট হোপ ফাউন্ডেশনের প্রতি।
গত পরশুদিন নোয়াখালীতে আইছি আমরা এখানে চিকিৎসার জন্য। চিকিৎসা এখানে ভালো পাইছি, এখন মাইয়ে সুস্থ।
আচ্ছা, আঁর মাইয়া তোর ভর্তি গরাই, ভর্তি করার পরে আবার সিজার অইয়ে, বাইচ্চা ছেলে। তারপর চিকিৎসা ভালো, ভালো চলে।
কক্সবাজারের কৃতি সন্তান আমেরিকা প্রবাসী চিকিৎসক ইফতিখার মাহমুদ মিনার মা ও শিশু হাসপাতাল প্রতিষ্ঠার মাধ্যমে কক্সবাজারে হোপ ফাউন্ডেশনের কার্যক্রম শুরু করেন। সেই থেকে মা ও শিশু হাসপাতালের মাধ্যমে এই অঞ্চলের সাধারণ লোকজনকে স্বল্প ও বিনামূল্যে মানসম্মত দেওয়া হচ্ছে চিকিৎসা সেবা। বিশেষ করে মা ও শিশু চিকিৎসার ক্ষেত্রে অবদান রাখে ব্যাপকভাবে। পাশাপাশি হোপ ফাউন্ডেশনের মাধ্যমে করা হয় নানা সামাজিক ও উন্নয়নমূলক কাজ।
আমার স্ত্রীর আজকে তৃতীয় সিজার সম্পন্ন হয়েছে, আলহামদুলিল্লাহ, খুবই সুষ্ঠুভাবে। আমি এত সুন্দর ইনাদের আয়োজন এবং ট্রিটমেন্ট, আমার আরো দুইটা সিজার হয়েছে কক্সবাজার জেলায়, কিন্তু এই হোপ হাসপাতাল অর্থাৎ হোপ ফাউন্ডেশনের যে তাদের সেবা, আমি মনে করি কক্সবাজার জেলার জন্য এটি অদ্বিতীয়।
বর্তমানে রামুর ছিন্দায় স্থায়ী পরিমণ্ডলে হোপ হসপিটাল ও হোপ ফাউন্ডেশনের কার্যক্রম চলছে। তথ্যমতে সাধারণ মানুষের সেবার মধ্যে হাসপাতালের মাধ্যমে চিকিৎসা সেবায় অগ্রণী ভূমিকা রেখেছে হোপ ফাউন্ডেশন।
আমি ডক্টর মৃন্ময় বিশ্বাস, senior consultant gynae obs, hope হসপিটালে আছি গত 14 বছর ধরে। এবং আমাদের হসপিটালটা মেইনলি ফোকাসড মা ও শিশু স্বাস্থ্যের উপরে এবং মাদের যে সমস্ত কনসার্ন আছে সেগুলো আমরা অ্যাড্রেস করি এবং এটা 24 ঘন্টাই অ্যাড্রেস করি। সেগুলোর ভিতরে অন্যতম হলো তাদের গর্ভবতী মায়েদের চেক আপ, তাদের নিরাপদ ডেলিভারি এবং যদি প্রয়োজন মনে হয় কোনো কমপ্লিকেশনে সিজার করা লাগবে, সেটাও আমরা করি, সেটাও 24 ঘন্টা সার্ভিস। এবং মাদের যে আরও কিছু সমস্যা হতে পারে, যেমন কিছু কিছু ব্যাপারে আমাদের প্রচণ্ড স্পেশালাইজড সার্ভিস আছে, যেমন প্রলাপস, মাদের, অনেক মাদের, বয়স্ক মাদের বা বলে, সেই সার্জারি আমরা এখানে করে থাকি। এবং আমাদের আর একটা বিশেষ স্পেশাল সার্ভিস যেটা পুরা চিটাগাং ডিভিশনে আমরাই দিয়ে থাকি, সেটা হলো ফিস্টুলা। ডেলিভারি জনিত কারণে অথবা তলপেটে অপারেশনের কোনো সমস্যার জন্য যদি ফিস্টুলা হয় মায়েদের, সেই ক্ষেত্রে আমরা সেটা চিকিৎসা দিয়ে থাকি ফ্রি। এবং আমাদের এখানে বিভিন্ন সময় ক্যাম্প হয়, ফ্রি মেডিকেল ক্যাম্প, সেখানে তালু কাটা, ঠোঁট কাটা রোগীদের ফ্রি চিকিৎসা হয়। তারপরে পুড়ে যাওয়ার পরে যদি কোনো বিকলাঙ্গতা দেখা দেয়, সেটাও আমরা প্লাস্টিক সার্জারির মাধ্যমে ঠিক করি। এবং এখানে মা ও শিশুদের চিকিৎসার জন্য আমরা শিশু বিশেষজ্ঞ রেখেছি এবং এখানেও 24 ঘন্টা শিশুদের চিকিৎসা দেওয়া হয়। আমরা খুব তাড়াতাড়ি শিশুদের জন্য একটা স্পেশালাইজড ওয়ার্ড খুলব, যেখানে 24 আওয়ার্স শিশুদের যে ইন্টেন্সিভ কেয়ার সেটা আমরা প্রোভাইড করব। এছাড়া আমরা আরেকটা ব্যাপারে বলতে চাই যে শুধু মা ও শিশু নয়, অন্যান্য ডিপার্টমেন্ট যেমন মেডিসিন, চর্মরোগ, এখানেও আমরা ডক্টর খুবই তাড়াতাড়ি আমরা বসাবো এবং তাদের সার্ভিসটাও আমাদের এখানে শুরু হবে।
শুধু চেন্দাই মূল হাসপাতালের মধ্যেই তাদের চিকিৎসা কার্যক্রম থেমে নেই। জেলার বিভিন্ন উপজেলায় দারিদ্র এলাকায় আরও পাঁচটি সেন্টার রয়েছে তাদের। কক্সবাজারের চেন্দাইয়ে অবস্থিত হোপ হসপিটাল। এখানে 24 ঘন্টায় দেওয়া হচ্ছে জরুরি সেবা। নর্মাল ডেলিভারি থেকে শুরু করে সিজারিয়ান এবং অত্যাধুনিক চিকিৎসা, ফিস্টুলা রোগীদের জন্য দেওয়া হচ্ছে চিকিৎসা সেবা। যে কর্তৃপক্ষ রয়েছে, সেই কর্তৃপক্ষরা রোগী এবং রোগীর আত্মীয় স্বজনের একবার হলেও ঘুরে দেখানোর আমন্ত্রণ জানিয়েছেন। হোপ হসপিটাল থেকে মোহাম্মদ মিজানুর রহমান, Kutubdia টেলিভিশন।